নমস্কার বন্ধুরা, PARASHAKTI চ্যানেলের দর্শক বন্ধুদেরকে আবার নমস্কার জানাই। মাঘ মাস, এই মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে সরস্বতী পূজা, অর্থাৎ বসন্ত পঞ্চমীর দিন সরস্বতী পূজা, এটা বঙ্গদেশে বহু বহু যুগ হতে প্রচলিত। যখন আগে, আজকে থেকে অন্তত 20 বছর আগেও সরস্বতী পূজা হতো, তখন কিন্তু সবাই দেবী সরস্বতীর সাধারণভাবে বিদ্যাদায়িনী রূপে একটি স্বরূপের কথাই জানতেন সাধারণ মানুষ। সেটি কেমন না, সেটি হলো বীণা পুস্তকধারিণী, শুভ্রবর্ণা, শুভ্রবসনা অথবা পীতবসনা বীণা পুস্তকধারিণী মূর্তি। এই মূর্তি কোথায় আছে, এর শাস্ত্র নির্দেশ কি? না, দেবী ভাগবতে এই মূর্তির পূজার কথা শ্রীমন্নারায়ণ নিজে বলেছেন যে বসন্তকালের শুক্লা পঞ্চমী তিথিতে বীণা পুস্তকধারিণী মুরারি বল্লভা বিদ্যাদায়িনী সরস্বতীর পূজা করবে। এই বিষয়ে আমার একটি ভিডিও আছে, 1-2 বছর আগের ভিডিও আছে। এছাড়া তন্ত্রশাস্ত্রে পারিজাত সরস্বতী, বাগবাদিনী ইত্যাদি বিভিন্ন সরস্বতী স্বরূপের কথা আছে, যারা বিদ্যার যে বিভিন্ন স্টেজ, বিদ্যার যে বিভিন্ন স্তর এবং শেষ পর্যন্ত ব্রহ্মবিদ্যা পর্যন্ত যে স্তরগুলি, সেই সমস্ত স্তরের সিদ্ধিকারক। এছাড়া শাস্ত্রে নীল সরস্বতীর কথা আছে, যে নীল সরস্বতী তন্ত্রশাস্ত্র অনুযায়ী দেবী তারার একটি স্বরূপ। তিনি ব্রহ্মবিদ্যা প্রদায়িনী, তিনি মোক্ষ প্রদায়িনী। তার সঙ্গে কিন্তু এই স্কুলে পাশ করার বা রেজাল্ট করার, বাচ্চা কাচ্চাদের রেজাল্ট করার কোনো সম্পর্ক নেই। যেহেতু বাচ্চা কাচ্চাদের স্কুলের রেজাল্টের সঙ্গে ভগবতী তারা, দ্বিতীয়া মহাবিদ্যা তারা বা নীল সরস্বতীর কোনো সম্পর্ক নেই, তাই বসন্ত পঞ্চমীর সরস্বতী পূজার সময় নীল সরস্বতীকে নিয়ে মাতামাতি করার মতো কিচ্ছু নেই। এই অপ্রিয় সত্যি কথাগুলি আমাকে বলতে হবে এবং আপনাদেরকে শুনতেও হবে, তা না হলে বিভ্রান্ত হয়ে ভুল কাজ করা হচ্ছে। এই নীল সরস্বতী অর্থাৎ তারা হিসেবে যে নীল সরস্বতী, তার কবচ ধারণ করেও স্কুলে পাশ করার খুব একটা সম্ভাবনা নেই।
এইবারে অনেকে কি করছেন, দেবী সরস্বতীর যে চতুর্ভুজা মূর্তি, যা উত্তর ভারতে বেশি প্রচলিত, সেই চতুর্ভুজা মূর্তিকে নীল সরস্বতী, মহাসরস্বতী এসব বলছেন। কখনো সেই সরস্বতী মূর্তিতে একটি ময়ূর যুক্ত করে দিয়ে তাকে নীল সরস্বতী বলছেন। কখনো কখনো আবার কেউ কেউ আরও এক ধাপ এগিয়ে গিয়ে সরস্বতী মূর্তিকে, এই চতুর্ভুজা সরস্বতী মূর্তিকে নীল রং করে দিচ্ছেন। এগুলি তো গেল একটা দিক। আরেকটা দিক হচ্ছে চালু হয়েছে আজকাল মাতঙ্গী, নবম মহাবিদ্যা মাতঙ্গী। এই নবম মহাবিদ্যা মাতঙ্গী বল্লকী বা বীণা বাদন করছেন, সুধা পান করে, এই প্রকার ধ্যান এবং স্বরূপ আছে। তো সেই মাতঙ্গী যেহেতু তিনি বীণা ধারণ করে আছেন, এইটি দেখে যারা তন্ত্রের তও বোঝেন না, তারা তাকে নীল সরস্বতী বলে লাফালাফি করছেন। তাও যদি সবুজ সরস্বতী বলতেন, মানে একটু সংস্কৃত ভাষার জ্ঞান থাকলেও যদি হরিত সরস্বতী বলতেন, তাও না হয় বুঝতাম। কিন্তু তারা তো সবুজ আর নীলের তফাতও ভুলে গেছেন। ভগবতী তারা যে নীল সরস্বতী স্বরূপ, তা কিন্তু নীল গায়ের রং, ব্লু। আর মাতঙ্গী তার গায়ের রং গ্রিন, সবুজ। তাকে হরিত সরস্বতী যদি তাও বলা হতো, তাও না হয় ভাবতাম, কিন্তু তাকে নীল সরস্বতী কেন বলা হলো বুঝলাম না। তাকে তান্ত্রিক সরস্বতী অনেক জায়গায় বলা হয়। কেন? তিনি তন্ত্রবিদ্যা প্রদায়িনী, তন্ত্রমার্গ প্রদর্শিনী, তিনি তন্ত্রের গূঢ় রহস্য সাধকের সামনে উন্মোচিত করেন। তন্ত্রবিদ্যায় যে অষ্টপাশ বিমোচনের কথা আছে, মাতঙ্গীর পূজায় তিনি যে উচ্ছিষ্ট চাণ্ডালিনী স্বরূপে সাধকের মন থেকে বিভিন্ন প্রকারের বাছ বিচারকে সরিয়ে দেন, দিয়ে তাকে পাশ মুক্ত করেন, তার জন্য তিনি সরস্বতী। তাই তিনি তান্ত্রিক সরস্বতী হতে পারেন, তাকে তান্ত্রিক সরস্বতী বলা যেতে পারে। কিন্তু তাকে নীল সরস্বতী বলা হচ্ছে, তার ছবি দিয়ে নীল সরস্বতীর কবচ হচ্ছে। আবার ইউটিউবে অনেক গল্পও শুনছি, সেখানেও আবার মাতঙ্গীকে নীল সরস্বতী বলে প্রচার করা হচ্ছে। তো এই যে শাস্ত্রের অপব্যাখ্যা, দেবতাদের অপব্যাখ্যা, তা কিন্তু ভয়ঙ্কর ফল দিতে পারে। যারা এই নিয়ে এই রকম মজা করছেন তাদের কথা আলাদা, এই প্রচার করছেন, ছবি আঁকছেন, ইউটিউবে বলছেন, ফেসবুকে বলছেন, সেটা একরকম। কিন্তু এগুলো শুনে যারা পুজো করতে বসছেন, তাদের মূর্তি বানিয়ে বাড়িতে আরাধনা করতে যাচ্ছেন, তাদের জন্য তো বিপজ্জনক। তো এই বিপদের কারক যারা প্রচার করছেন তারাই, তাহলে তারাও পাপের ভাগী। তো সেই জন্যে এই রকম তালগোল পাকানো ব্যাপার স্যাপারগুলো কিন্তু করবেন না।
বসন্ত পঞ্চমীতে শ্রীমদ্ ভাগবত দেবী ভাগবতে শ্রীমন্নারায়ণ যে বীণা পুস্তকধারিণী সরস্বতীর পূজার কথা বলেছেন, তারই পূজা করলে আপনি যে রেজাল্ট চান, আপনার ছেলের স্কুলে পাশ করা, ভালো রেজাল্ট করা, তা সিদ্ধ হবে। তো যেটা করলে যেটা সিদ্ধ হবে সেটা করাই মঙ্গল, অন্য কাজ করে তো লাভ নেই। তো এই জিনিসগুলো একটু বুঝে শুনে সরস্বতী পূজায় ব্রতী হন। যে পদ্ধতি ছিল তাকেই ফলো করুন, নতুন নতুন তথাকথিত আপগ্রেডেড পদ্ধতির দিকে ঝুঁকবেন না। আর দেবী বা দেবতাদের হাত বা মাথার সংখ্যা বাড়লেই তারা শক্তিশালী হয়ে যান এমনটা কিন্তু নয়। ভিডিওটিকে পারলে প্রচার করুন চারদিকে, উপকৃত হবে মানুষ। সবাই সঙ্গে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।